খেলা চলছে অন্য লেভেলে। খেলা কোন লেভেলে চলছে? দাঁড়িপাল্লা লেভেলে খেলা চলছে। তো তারেক রহমান দুই তিন দিন আগে বক্তব্য দিছে। কি বক্তব্য দিয়েছে? দিনাজপুরে কি করবে? ম্যাঙ্গো, ম্যাঙ্গো। কি বলছে? দিনাজপুরে কি হয়? লিচু হয় না? তারপর আর কি বলছে শুনেন, এখন তার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে তিনি যেদিন ঢাকায় সমাবেশ করবে ওই দিন এসে বলবে যে ঢাকা বাংলাদেশের রাজধানী বানাবো আমরা ক্ষমতায় আসলে। এটা খুব মজার কথা না, এটা হাসিরও কথা না। এটা হাসির কথা, একজন দেশ নেতা সে আসছে, এসে দেশের কোথায় কোন মানুষের কি সমস্যা, কোন জায়গায় কি ফলে, সে সেটা জানে না। আর সে জামাত ইসলামকে বলে যে তাদের অভিজ্ঞতা নাই।
রাজনীতির মাঠে এখন বইছে অন্য রকম হাওয়া। বক্তার ভাষায়, খেলা চলছে অন্য লেভেলে। সম্প্রতি এক জনসভায় নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে জ্বালাময়ী বক্তব্য দিয়ে নতুন করে আলোচনায় এসেছেন এক নেত্রী। তার বক্তব্যের মূল নিশানায় ছিলেন বিএনপি নেতা তারেক রহমান। নেত্রীর দাবি, যিনি দেশের ভৌগোলিক ও আঞ্চলিক বৈশিষ্ট্য সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখেন না, তিনি আবার ক্ষমতায় আসার স্বপ্ন দেখেন। দিনাজপুরের বিখ্যাত লিচুর কথা ভুলে গিয়ে সেখানে আম বা ম্যাঙ্গো চাষের প্রতিশ্রুতি দেওয়ায় তারেক রহমানকে তীব্রভাবে কটাক্ষ করেন তিনি। বিদ্রুপের সুরে তিনি আরও বলেন, দেশের খোঁজ না রাখা এমন নেতারা হয়তো ভবিষ্যতে ঢাকাকেই নতুন করে বাংলাদেশের রাজধানী বানানোর ঘোষণা দিয়ে বসবেন। অভিজ্ঞতার প্রশ্নেও নেত্রী ছিলেন আপোষহীন। বিএনপি যখন জামায়াতের অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন তুলছে, তখন পাল্টা জবাবে তিনি মনে করিয়ে দেন যে দেশের মানুষের মৌলিক সমস্যা এবং সম্পদ সম্পর্কে যার ধারণা নেই, তার অভিজ্ঞতার কথা বলা হাস্যকর। একই সাথে তিনি জামায়াতকে নিয়ে প্রচলিত বিভিন্ন অপপ্রচার বা নারী কার্ড খেলার কঠোর সমালোচনা করেন। জামায়াত ক্ষমতায় আসলে নারীদের চাকরি করতে দিবে না কিংবা হিন্দু নারীদের সিঁদুর পরতে বাধা দিবে, এ ধরনের প্রচারণাগুলোকে স্রেফ রাজনৈতিক মিথ্যাচার হিসেবে অভিহিত করেছেন তিনি। বক্তার মতে, এই ধরনের মিথ্যাচারের মাধ্যমে ক্ষমতায় আসার দিন শেষ হয়ে গেছে। পরিশেষে তিনি ঘোষণা করেন যে বাংলাদেশের মানুষ এখন সচেতন এবং তারা অপপ্রচারকারীদের লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বিদায় করতে প্রস্তুত। ভোটের লড়াইয়ে এখন দাঁড়িপাল্লাই হবে মূল শক্তি, এমন বার্তাই ফুটে উঠেছে তার বলিষ্ঠ কণ্ঠে।